৪২ বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন কাঁটা লাগা গার্ল খ্যাত বলিউডের জনপ্রিয় অভিনেত্রী শেফালী জারিওয়ালা। শুক্রবার ২৭ জুন রাতে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি। টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, বিগ বস 13-এর মাধ্যমে তুমুল জনপ্রিয় পাওয়া এই অভিনেত্রীকে রাতে তড়িঘড়ি করে মুম্বাইয়ের বেলভিউ মাল্টি স্পেশালিস্ট হাসপাতালে নিয়ে আসেন তার স্বামী ও অভিনেতা পরাগ ত্যাগী সহ তিনজন। পরে পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকরা শেফালিকে মৃত ঘোষণা করেন। শেফালি জারিওয়ালার এমন আকস্মিক মৃত্যু তার ভক্ত অনুরাগীদের পাশাপাশি বিনোদন জগতে শোকের ছায়া ফেলেছে। ইতোমধ্যে তার অকালে চলে যাওয়া নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন অভিনয় শিল্পীরা। শেফালি ১৯৮২ সালের ১৫ ডিসেম্বর মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। গুজরাটের Sardar Vallabhbhai Patel Institute of Technology থেকে ইনফরমেশন টেকনোলজি থেকে বিএসসি ডিগ্রি অর্জন করেন তিনি। ২০০২ সালে মুক্তি পাওয়া হিন্দি পপ গান কাঁটা লাগার রিমেক ভিডিওর মাধ্যমে রাতারাতি জনপ্রিয়তা পান শেফালি জারিওয়ালা। সালমান খান ও অক্ষয় কুমার অভিনীত মুঝসে শাদি কারোগি ছবিতে ক্যামিও চরিত্রেও দেখা গেছে তাকে। সব মিলিয়ে ৩৫টির বেশি মিউজিক ভিডিওতে কাজ করেছেন তিনি। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.